আমি সবসময় বলি, মেনে আর মানিয়ে নেওয়ার নামই হচ্ছে সংসার। আপনি যত মেনে নিতে পারবেন, যত মানিয়ে নিতে পারবেন, ততই আপনি ভালো থাকবেন। সব কিছু ফেরিটেলের মতন হয় না, জীবন ফেরিটেল নয়। আমরা ভালোবাসার গল্প, ফেরিটেলের গল্প এগুলো শুনে শুনে বড় হই তো আমাদের মধ্যে একটা কি বলবো ইলিউশন কাজ করে, আমাদের মধ্যে একটা স্বপ্ন কাজ করে, যেটা বাস্তবে আসলে হয় না। আমরা যে ভালোবাসার গল্পগুলো বইয়ে পড়ি সেটা বাস্তবে আসলে হয় না, সেটা উপন্যাসই হয়। ভালোবাসা হচ্ছে যে আপনাকে স্বস্তি দিবে, সম্মান দিবে, comfortzone দিবে, সেটাই ভালোবাসা। সেটা যে ভালোবাসার সম্মান আছে, comfortzone আছে, আমার কাছে সেটাই সম্মান, সেটাই ভালোবাসা। আর অনেক সময় হয় না যে আমরা আমাদের লাইফ পার্টনারের মাঝে আমাদের সবচেয়ে আদর্শ যে মানুষ আমাদের জীবনে, সেই তার গুণগুলো খুঁজি, মানে বাবার গুণগুলো খুঁজি। যখন পাই না তখন মনের মধ্যে কেমন জানি একটা করে ওঠে। তখন কি করবেন? তখন সে তো একটা আলাদা মানুষ, আপনার লাইফ পার্টনার, তার মাঝেও কিছু গুণ খোঁজার চেষ্টা করুন, দেখবেন পেয়ে যাবেন। মানুষ তো, তার যদি দশটা দোষ থাকে তার পাঁচটা গুণও আছে। সেই পাঁচটা গুণ নার্চার করুন, সেই পাঁচটা গুণ এক্সপ্লোর করুন, আপনার নিজস্ব পাঁচটা গুণ তার সাথে অ্যাডজাস্ট করুন, মিলিয়ে নিন, দেখবেন জীবন কত সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভেবে দেখবেন। আল্লাহ হাফেজ।